আজকে দেখাবো ভাইয়া বাইকের টাকায় প্রিমিও গাড়ি দেখাবো, বাইকের টাকা ইনশাল্লাহ।
নাসিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। বাবু আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার সময় অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ, চার রাস্তার মোড়, চৌরাস্তা দিকে দশ গজ, গাবতলির দিকে আগালেই হাতের ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন বেরিবাদ চার রাস্তা মোড়ের দশ গজ আগে হাতে বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ।
আজকে স্পেশাল কি ভাই?
আজকে দেখাবো ভাইয়া বাইকের টাকায় প্রিমিও গাড়ি দেখাবো, বাইকের টাকা ইনশাআল্লাহ। মডেল হচ্ছে দুই হাজার মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার পাঁচে। এটা হচ্ছে করোনা প্রিমিও, এটার পরে কিন্তু এই প্রিমিও চলে আসছে ভাই, এটা হচ্ছে লাস্ট মডেলের প্রিমিও। দেখা যাক, দেখতে পাচ্ছেন বাবু ভাই সামনের লাইটগুলো একেবারে অরিজিনাল জাপানি যে লাইট, সেই লাইটগুলো আছে, সাথে এখানে ফক লাইট দেওয়া আছে। সামনে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একদম অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ সতেরো সিরিয়াল। এই পাশে লাইটটিও মাশাআল্লাহ একদম অরিজিনাল লাইট, সাথে এখানে ফক লাইট দেওয়া আছে, সামনে পিছে সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন বাবু ভাই, প্রতিটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি গ্লাস, টোটাল লোগো দেওয়া আছে, এখানে স্টিকার, এখানে স্টিকার দেওয়া আছে। এছাড়া গাড়ির রিংটাকে দেখেন, চারটা টায়ার অলমোস্ট নতুন, রিংগুলো আছে জাপানি অ্যালয় রিং। এছাড়া পুরো বডিটা একটু দেখেন ভাইয়া, অবিশ্বাস্য ফ্রেশ একটি গাড়ি, প্রত্যেকটা rain set hundred percent original, total logo দেওয়া আছে, প্রতিটা গ্লাসে টোটাল লোগো পাচ্ছেন। একেবারে ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি, একদম প্রথম মালিক চালিত গাড়ি, অবিশ্বাস্য ফ্রেশ একটি গাড়ি, করোনা প্রিমিও, মডেল হচ্ছে দুই হাজার, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার পাঁচ।
জি জি, অনেক ফ্রেশ গাড়িটা।
অনেক ফ্রেশ গাড়ি ভাই, ভিতরটা দেখেন না, অবিশ্বাস্য ফ্রেশ। এরকম ফ্রেশ গাড়ি করোনা প্রিমিও খুব কম পাওয়া যায়, শতকরা দুই একটা পাওয়া যায় ভাইয়া। পিছনের গ্লাসটা দেখেন একদম অরিজিনাল গ্লাস, সেন্সার দেওয়া আছে গ্লাসে। পিছনের লাইটগুলো দেখেন একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লাইট, সেই লাইটগুলো আছে। এখানে প্রিমিয়াম লোগো দেওয়া, এখানে টয়োটা মনোগ্রাম, এখানে করোলা লোগো দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ সতেরো সিরিয়াল। একটু ব্যাগটা খুলে দেখাই, তারপরে বুঝতে পারবেন ইনশাল্লাহ। এ দেখেন পিছনটা ভাইয়া, প্রত্যেকটা জয়েন্টগুলো দেখেন একদম অরিজিনাল অবস্থা আছে। ভিতরে কালারগুলো দেখেন একদম অরিজিনাল কালার ভাইয়া, এখনো কোথাও কোনো হাতুড়ে বাড়ি পড়ে নাই। দেখেন সিএনজি করা পাচ্ছেন, সাথে সিক্সটি লিটার সিএনজি। ভিতরে দেখেন এই যে ভিতরে বোর্ডটা পর্যন্ত অরিজিনাল আছে, দেখেন এই যে বোর্ডটা একদম অরিজিনাল জাপানিটাই আছে এখনো। দেখেন অবিশ্বাস্য ফ্রেশ একটি গাড়ি ভাইয়া, সামনে পিছিয়ে safety bumper, documents full update, একদম নতুন পাচ্ছেন ডকুমেন্টস, ছাব্বিশ সাল সাতাইশ সাল ডকুমেন্টস পাবেন ইনশাআল্লাহ।
জি,
এই পাশে বডিটা দেখেন একেবারে টানা বডি ভাইয়া, দেখেন একদম টানা বডি মাশাআল্লাহ।
একদম টানা বোর্ডের গাড়ি।
সামনেটা দেখেন অবিশ্বাস্য ফ্রেশ একটি গাড়ি মাশাআল্লাহ, অসাধারণ অল অটো গাড়ি, একেবারে ফ্রেশ। দেখেন কোথাও একটা হাতুড়ে বাড়ি নেই ভাইয়া, একদম অরিজিনাল অবস্থা আছে মাশাআল্লাহ। আসেন আপনাকে ইঞ্জিনটা দেখে, ইঞ্জিনটা তো হচ্ছে একেবারে সবচাইতে হার্ডি ইঞ্জিন, ইএফআই ইঞ্জিন ভাইয়া, মানে ইঞ্জিনের রাজা,
চলেন ভাই আবার ইঞ্জিনটা দেখি। গাড়িরও রাজা।
গাড়ির রাজা।
ইএফআই ইঞ্জিন ভাই,
ইএফআই ইঞ্জিন দেখেন, একদম ফ্রেশ অবস্থা আছে। সামনে মার্কসগুলো দেখেন, একেবারে অরিজিনাল অবস্থা আছে। ভিতরে কালারগুলো দেখেন, একদম অরিজিনাল কালার, কোথাও কোনো হিটিং হিস্ট্রি নেই ভাইয়া, একদম ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ।
কোনো হিটিং ইস্যু নাই ভাই। ভাই মডেলটা আবার বলে দেন,
মডেল হচ্ছে দুই হাজার, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার পাঁচ, করোনা প্রিমিও, বাইকের টাকায় গাড়ি দেখাবো ভাই।
দামটা কত চাচ্ছেন?
দাম চাওয়া চাওয়ি নাই ভাই, এটা হলো fixed price, documents full update, ছাব্বিশ সাল সাতাইশ সাল। এটা দাম হচ্ছে সাত লাখ তিরিশ হাজার টাকা ভাইয়া, Fixed price, no bargaining.
Fixed price. আপনার mobile number? Mobile number.
Phone number হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি number zero one nine seven one triple two five seven zero. দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।